আমার নবী হাউজে কাউসারের সামনে এইভাবে দাঁড়ায়, আমার নবী এবার জানায় দে, ও উম্মতের দলেরা, আজকে হাউজে কাউসারের পানি আমার উম্মত ছাড়া আগে কেউ পান করতে পারবা না। আমার নবী জানায় দে, উম্মতের দল, আয় আয়, এইভাবে আমার নবী হাতি ধরে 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 আমার নবী নিজের উম্মতদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইয়া কলিজা ঠান্ডা করবেন। শুধু এখানেই শান্ত না রে যুবক, এ পর্দার অন্তরালার আম্মারা, এ যুবক ভাইয়েরা, এ সাদা দাড়িওয়ালা আমার মুরব্বী বাবার দাদারা, আমার নবী এইবার মিজানের পাল্লার দিকে দৌড়ায়, মিজানের পাল্লার দিকে দৌড়াইয়া দেখি আমার উম্মতের নেকের পাল্লাটা ভারী হয় নাই, হালকা হয়া যায়। এইবার আমার নবী ফেরেশতারারে কয়, ও ফেরেশতাদের দল, আমার উম্মতের নেকের পাল্লাটারে ভারী করার কি যায় না? ফেরেশতারা এইবার আমার নবীরে জানায় দেয়, পয়গম্বর, আপনার উম্মতেরা নেকের কাজ করে নাই, তাহলে ভারী হবে কেমনে? আমার নবী জানায় দেয়, রে ফেরেশতাদের দল, আমার গুনাহগার উম্মতেরা আজকে ওয়েসখালী মসজিদের মধ্যে আইসা কয়বার দুরূদ শরীফ পড়লো, কয়বার জিকির পড়লো, আমার উম্মতের নফল নামাজের হাদিয়া আমার উম্মতের আমলনামার মধ্যে দিয়া দাও, দেখবা নেকের পাল্লা ভারী হয়া গেল। এইবার আমার নবী পুলসিরাতের পুলের দিকে দৌড়াবে। হায় হায়, আমার উম্মতের কি হালত! আমার নবী পুলসিরাতের পুলের দিকে দৌড়ায়। এ যুবক ভাই, এ পর্দার অন্তরালার মা, এ সাদা দাড়িওয়ালা বাবারা, পুলসিরাতের পুল কত লম্বা হবে জানো? আমার মদিনাওয়ালা নবী জানায়া দেয়, 30,000 বছরের রাস্তা হবে পুলসিরাতের, 10,000 বছর এইভাবে উবা, আরো 10,000 বছর এইভাবে সোজা, আরো 10,000 বছর এইভাবে ডাউন, 30,000 বছরের পুলসিরাতের পুলের জন্য আমার নবীর বড় চিন্তা লাগে। এইবার আমার নবী জানায়া দেয়, আমার উম্মতের কি হালত হবে। আমার নবী পুলসিরাতের পুলের দিক তাকায়া তাকায়া উম্মতের নিয়া চিন্তা করে। আমার নবী তাকাইয়া দেখি আমার উম্মতের কি হালত হবে। এ যুবক ভাই, এ পর্দার অন্তরালার মা, আমার মাওলা পাকের ভয়, আমার রসুলের মহব্বত নিয়া নিয়া যদি বান্দায় দুনিয়া থেকে বিদায় নিতে পারো, ওরে আমার মাওলা যদি খুশি হয়া যায়, আমার মাওলা খুশি হইয়া তোমারে জান্নাত দিতে দেরি করবে না। জোরে কন না সুবহানাল্লাহ।